প্রত্যেকটা মানুষকেই তার কথা নয় বরং কর্মের দ্বারা মূল্যায়ন করা উচিত। জীবনের যে কোনো বিষয়ে যাকে যতটুকু মূল্যায়ন করা উচিত অবশ্যই ততটুকু মূল্যায়ন করতে হবে, কারণ এমন অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো আমরা মূল্যায়ন করি না, অথচ পরে বুঝতে পারি সেই ছোট ছোট জিনিসগুলোই অনেক গুরুত্বপূর্ণ ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চারিদিকে তাপমাত্রা এত বেশি পরিমাণে বাড়ছে আর গরমের পরিমাণটাও এত বেশি বাড়ছে যে প্রত্যেকের ঘরে ঘরে না হচ্ছে কারো ঘুম, না হচ্ছে কারো কাজ। তো আমার বাসায় তো যে কাজ করে আমার সেই হেল্পিং হ্যান্ড এসে কিন্তু প্রত্যেক দিনই বলে যে আপা আমার আজকে ঘুম হয়নি। তো আসলে যে কোনো মানুষের ক্ষেত্রেই সারাটা দিন পরিশ্রমের পর যদি রাতে ঘুম না হয় তাহলে কিন্তু শরীর আর ঠিক থাকে না। তো এখানে আমি কিছুটা কুসুম গরম পানির মধ্যে একটু লেবুর রসটা নিয়ে নিয়েছিলাম, তারপরে একটু পানিটা খেয়ে ফেললাম। তো বাসা থেকে আসার পরে কিন্তু আমার যে কিচেনটা সেটা কিন্তু ক্লিনিংয়ের যে কাজটা সেটা হয়নি। মানে এমনিতেই তো প্রত্যেকদিন ক্লিন করা হয়, কিন্তু তারের যে মাজনি রয়েছে সেটা দিয়ে যে একটু ভিম দিয়ে একটু ঘষাঘষির কাজটা সেটা কিন্তু হয়নি। তো যার কারণে কিন্তু মনে হচ্ছে ঘুমও আসছে না। তো একটা কাজ যখন মাথার উপরে থাকে তখন তার জন্য কিন্তু সবসময় মন উসখুস করে যে কখন কাজটা করব। তো যারা এই মুহূর্তেই আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো আমি একটা ভেজা কাপড় দিয়ে তারপরে এগুলো একটু মুছে ফেলছি উপর দিয়ে, কারণ খুব একটা যে ময়লা হয়েছে তা না, উপর দিয়ে জাস্ট আমি একটু ময়লাগুলো ক্লিন করে ফেলবো। আর এখানে যে মশলার যে জারগুলো এগুলো তো আমি ঘরের মধ্যে রেখে গিয়েছিলাম, এই জন্য কিন্তু এগুলো তেমন একটা ময়লা হয়নি। তো উপর দিয়ে একটু ভেজা কাপড় দিয়ে মুছে ফেলতে হয়, কারণ এমনিতেই এখন যে অবস্থা প্রত্যেকটা দিন মনে হচ্ছে ফার্নিচার যদি তিনবার করেও মোছা হয় তাহলেও হয়তো বা ধুলা যাবে না। তো এই জারগুলোর ওপর দিয়েও কিন্তু সেম একইভাবে ধুলাগুলো পড়ে, এই জন্য প্রত্যেক দিন একটু ভেজা কাপড় দিয়ে মুছে ফেলি। আর এখানে একটা ভেজা গেঞ্জির কাপড় দিয়ে আমি এই জায়গাগুলো একটু মুছে ফেলছিলাম, একটু পাউডার পানি করে নিয়েছিলাম, তার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে তারপরে এই জায়গাগুলো একটু মুছে ফেলছিলাম। তো মুছে নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে জায়গা মতো জিনিসগুলো রেখে দিব। তো এই যে ওয়ালটা, আসলে ওয়ালগুলো কিন্তু দেখা যায় যে রান্না করার পরে একটু চিটচিটে হয়, তো ওয়ালগুলো যদি একটু টাইমলি না ক্লিন করা হয় তাহলে কিন্তু দেখা যায় একদম কেমন যেন লালচে কালার হয়ে যায়। তো এই জন্য আমি আসলে খুব বেশি দেরি করি না, আসার পরে তো কয়েকদিন রান্না করেছি, এক সপ্তাহ হবে। তো এই এক সপ্তাহের মধ্যেই মনে হচ্ছে একটু জায়গায় জায়গায় লালচে লালচে ভাব হয়েছে। আর গ্যাসের যে যে সাইডগুলোতে একটু করে আর কি কালো কালো দাগ হয়েছিল সেগুলো আমি একটু ঘষে নিচ্ছিলাম। আমার এই গ্যাসের চুলাটা কিন্তু আমি অনেক বছর ধরে ইউজ করছি, তো মাঝে মাঝে আমি আসলে নিজেও বলতে ভুলে যাই যে কত বছর হয়েছে। তো না হলেও কমপক্ষেও এটা দশ বছরের কাছাকাছি হয়ে যাবে। তো অনেক বছর ধরেই আর কি ব্যবহার করছি, আর এতদিন পর্যন্ত কিন্তু এটা একদম সুন্দর আছে। তো মাঝে মাঝে বলি যে একটা নতুন গ্যাসের চুলা কিনবো, তো কিনলে হয়তো বা গ্রানাইটের যেগুলো সেগুলো কেনার ইচ্ছা আছে, এই জন্য এখন কিনছি না, যে যতদিন এটা আর কি যায়।
তো আসলে আমরা মেয়েরা এরকমই, মনে হয় যে যে কোনো জিনিস একদম ঠেলে ঠুলে এটা যতদিন আর কি ব্যবহার করা যায়। তো এটাও সেম, আমি আসলে মনে করি যে যতদিন এটা ইউজ করা যাচ্ছে ততদিন করি, তারপরে যখন হবে না একদম তখন সেই পর্যায়ে গিয়ে আমি হচ্ছে এটা চেঞ্জ করব। তো আমি হচ্ছে গ্যাসটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ফেললাম। আর যে কাপড়টা দিয়ে ক্লিন করছি এটা কিন্তু আমি দেখা যায় গ্যাসের যে সাইডগুলো, গ্যাসের যে চুলাটা সেটাই সবসময় ক্লিন করি, এই জন্য এটা একটু চিটচিটে হয়। আবার গরম পানি দিয়ে এটা আমি ওয়াশ করে ফেলি, কারণ সব ধরনের কাপড় দিয়ে ক্লিন করতে গেলে দেখা যায় সব কাপড়গুলোই কিন্তু নোংরা হয়ে যায়। তো এই জন্য দেখা যায় তেল টেল পড়লে আমি কিন্তু এই আলাদা করে এই কাপড়টা ইউজ করি। তো এই তো আমি কিন্তু পুরোটাই একদম সুন্দরভাবে মুছে ফেলেছি, ক্লিন করে ফেলেছি। আর ক্লিন করার পরে কিন্তু সত্যিই ভালো লাগে, যে কোনো জিনিস ক্লিন করার পরে, গোছানোর পরে নিজের কাছেই দেখতে ভালো লাগে। গ্যাসের চুলার পাশের যে ওয়ালটা, এই পুরো ওয়ালটাই কিন্তু আমি তারের মাজনি দিয়ে সুন্দরভাবে ঘষে নিয়েছিলাম। তো দেখা যায় এই টাইলসটা যেহেতু একটু লালচে টাইপের, এই জন্য কিন্তু খুব বেশি ময়লা হলে তেমন একটা বোঝা যায় না। তো যখন ক্লিন করা হয় খুব সুন্দর লাগে দেখতে। তো কোনো এক আপু আমার পুরো কিচেনটা দেখতে চেয়েছিলেন, তো ইনশাল্লাহ আপু কোনো একদিন দেখিয়ে দিব। আর আমার কিচেনটা আসলে অনেক বড়, অনেক বড়, বেশ জায়গা, অনেকজন মিলে কিন্তু কাজ করা যায় এমন স্পেস আছে। কিচেনটা ক্লিন করার পরে আমি কিন্তু রুটিগুলো বেলে নিয়েছিলাম, আর এখন রুটিগুলো সেঁকে নিব। তো এই গরমের মধ্যে আসলে রুটি পরোটা বানানোটা খুব ঝামেলা মনে হয়, কারণ চুলার পাড়ে তো আসলে কারোই থাকতে ইচ্ছে করে না যে পরিমাণে গরম পড়েছে। তবে একটা সত্যি কথা বলতে সকালবেলায় রুটি পরোটা ছাড়া আসলে নাস্তা করতেও ভালো লাগে না, যেহেতু আমরা ভাত তেমন একটা খাই না। তবে হ্যাঁ, গরমকালে কিন্তু আমার পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তবে সারিকা যেহেতু পছন্দ করে না, এই জন্য ওর জন্য আসলে খাওয়া হয় না, যে ওর জন্য আবার এক্সট্রা করে দেখা যাবে নাস্তা বানাতে হবে, তো এই জন্য আসলে সবার জন্যই বানানো হয়। আমি কিন্তু রুটিগুলো সবগুলো সেঁকে নিয়েছি, আর এখন হচ্ছে একটা ডিম ভাজিও করে ফেলেছি। তবে ডিম ভাজিটা যখন উঠাচ্ছিলাম তখন কিন্তু ভেঙে গিয়েছিল। তো নাস্তা খাওয়ার পরে হচ্ছে এখন সারিকার বাবা একটু বাজারে যাবে, তো বাজারে ছেলেও যাবে। তো এটা হচ্ছে মনে হয় নিয়ম যে যখন বাচ্চারা বড় হয়ে যায়, বিশেষ করে ছেলে বাচ্চারা, তখন বাবার সাথে নামাজ পড়তে যাবে, বাজার করতে যাবে। তো এরপরে কিন্তু আমি বেশ কিছু কাজ করে নিয়েছিলাম, আর হচ্ছে বাজার করে নিয়ে চলেও এসেছিলো সারিকার বাবা। তো এই দিক দিয়ে আমি হচ্ছে ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম, ফ্রিজে ডিম তেমন একটা ছিল না, দুইটা না তিনটা ডিম ছিল। তো এরপরে হচ্ছে আমি এখানে ডিমগুলো রেখে দিচ্ছি। আমাদের মধ্যে কিন্তু আমরা কেউ পারফেক্ট না, প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো না কোনো ভুল ত্রুটি আছে। তো কাউকে ছোট করে যে কেউ কখনো বড় হয়ে যায় এমন না। আমার কাছে মনে হয় যাদের মন ছোট তারা সবসময় অন্যকে ছোট করার জন্য ব্যস্ত হয়ে থাকে। আমি কিন্তু কথাটা কাউকে উদ্দেশ্য করে বলিনি, আসলে আমার কাছে মনে হয় কেউ পারফেক্ট না, আমিও কিন্তু পুরোপুরি পারফেক্ট না, আমার অনেক ভুল ত্রুটি আছে, আমি অনেক কিছুই জানি না। আমি কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি, তখন আমার খুব ভালো লাগে।
গত ভিডিওতে নাদিয়া হোসেন আইডি থেকে নাদিয়া আপু, আপু কিন্তু একজন ইউটিউবার, তো আপুকে আমার ভীষণ ভালো লাগে। তো আপু হচ্ছে অনেক অভিজ্ঞ একজন মানুষ, অনেক বড় একজন মানুষ। তো আমি আসলে তো ছোট একটা জীবনে আমার অনেক ছোট অভিজ্ঞতা, তবে আপুর কাছ থেকে আমি অনেক কিছু শিখি। যেমন গত ভিডিওতে আপু বলেছিলেন যে যেন আমি খাবারের সাথে ইঝানকে একটু করে ঘি দিয়ে দিই, এতে করে তার ওজনটা বাড়বে। তো আপু সত্যি তাই, বাসায় কিন্তু ঘি থাকে, কিন্তু দেখা যায় যে আসলে বাচ্চাদেরকে ঠিকভাবে খাওয়ানো হয় না। ঈদের সময় যখন বাসায় গিয়েছিলাম তার আগেই কিন্তু বাসায় আমি বলে রেখেছিলাম যে এক কেজি ঘি নিব। তো যেখানে আসলে ঘিটা পাওয়া যায় একদম খাঁটি ঘি, এত সুন্দর স্মেল বের হচ্ছিল। তো সেখানে আসলে দেখা যায় পনেরো বিশ দিন আগে বলে রাখা লাগে, না হলে পাওয়া যায় না, সবাই একটা সিরিয়াল দিয়ে রাখে, এরকম একটা অবস্থা। তো এক কেজি ঘি নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি ঢেলে নিলাম। এই কয়দিন কিন্তু ঢেলে নিতে পারিনি, যেহেতু প্লাস্টিকের একটা জারে নিয়ে এসেছিলাম। তো আমি এখানে দুইটা কাচের জারে ঢেলে নিয়েছি। আর অন্য সাইডে এখানে আমি যে অয়েল জারটা সেটাও কিন্তু ক্লিন করে নিয়েছিলাম। এরপরে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে একটু ভেতরটা শুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি তেলটা ঢেলে দিলাম। তো এই তেলের জারে তেল ঢালাটা আমার কাছে সবচাইতে একটা ঝামেলার কাজ মনে হয়, এটা তো সবসময় আপনাদেরকে আমি বলি। তো যে বাজারগুলো নিয়ে এসেছিলো সেগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিব। তো আমার গত ভিডিওতে মোহাম্মদ জাকির আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, কেমন আছো আপু? আমি ফরিদপুর থেকে তোমার ভিডিওগুলো দেখি, এতটাই দেখতে ভালো লাগে যে এক একটা ভিডিও দুইবারও দেখি, তাও মন ভরে না। দুপুরে ট্যাংরা মাছ দিয়ে ভাত খাওয়ার সময় তোমাকে অনেক মনে পড়ছিল, তোমারও এই মাছটা খুব পছন্দ বলে। অসংখ্য ধন্যবাদ আপু, এত বেশি ভালো লেগেছে যে অনেক আপুই আছে যে আসলে খেতে বসে কাজকর্ম করতে বসে আমাকে খুব বেশি মিস করেন। তো আমার খুব ভালো লেগেছে যে আপনি মনে রেখেছেন যে আমার ট্যাংরা মাছটা খুব বেশি পছন্দ। আপু আপনার জন্য সত্যি অনেক ভালোবাসা। বাসায় একদমই চীনা বাদাম ছিল না, অন্যান্য বাদামগুলো দেখা যায় যে থাকেই, কারণ হচ্ছে কাজু বাদামটা খুব বেশি খায়, ইঝান খুব বেশি পছন্দ করে। আর চীনা বাদামটা দেখা যায় মাঝে মাঝে যদি একটু ভেজে রাখা যায়, সারিকা একটু খেয়ে পানি খায়, ওর বাবাও কিন্তু খায়, খেয়ে পানি খায়। আর বাদাম খাওয়া যেহেতু ভালো, আমি নিজেও খাই, তো এই জন্য মাঝে মাঝে চীনা বাদামটা ভেজে রাখা হয়। তো এগুলো আমি ভেজে রেখে দিলাম, যখন ঠান্ডা হয়ে যাবে তখন জারে আর কি ঢেলে রেখে দেবো। এরপরে আমি গোসল করে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে কিন্তু গত দিনের যে রান্না ছিল তা দিয়েই দুপুরে খেয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি রাতের জন্য রান্না করব। তো এটা ছিল মোটামুটি বিকেল চারটার দিকে। তো বিকালে রান্না আসলে করতাম না, করছি কারণ যেহেতু আবারও ছয়টা রোজার একটা বিষয় আছে, তো রাতে যেহেতু খেতে হবে এজন্য কিন্তু এখানে আমি একটু রান্নাও করে নিচ্ছি। আর সাথে হচ্ছে কিছুটা বড়িও দিয়ে দিলাম। তো আজকে বড়ি, বেগুন এবং মাছ দিয়ে রান্না করব, আর একটা ভর্তা করব। তো কি ভর্তা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই। তো এখানে বড়িগুলো আমি হাত দিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ আমি দেখেছি এগুলো যদি অন্য কিছু দিয়ে আমি উল্টাতে যাই পারি না, তো আমি এই জন্য কিন্তু হাত দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে এগুলোকে নামিয়ে ফেলি। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, কেমন আছো আপু? ডেইলি ভ্লগ দেখি বাট কমেন্টস করি না, মাঝে মাঝে করি। আমি জাফরিন, তোমাকে দেখে খুব এনার্জি পাই, ভালোবাসা ও দোয়া রইল। আমি কুমিল্লা থাকি। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা রইল।
তো এরপরে কিন্তু আমি এখানে মাছটা রান্না করে নিব। এই জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার যে পেস্ট সেটা দিয়েছিলাম। এরপর এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম। এরপরে লবণটা দিচ্ছি। তো লবণ দিতে কিন্তু ভুলেই গিয়েছিলাম, পরে মনে হচ্ছিল কি যেন দেইনি, কি যেন দেইনি, পরে মনে হলো যে লবণটা দেইনি। তা আসলে লবণটা না দিলে তো সেই তরকারি যতই কিছু দেই না কেন এটা আর খাওয়ার উপযোগী থাকেই না। তো আমি এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি বড়িটা অ্যাড করেছি। তো বড়িটা দেওয়ার পরে আমি বড়িটা কিছু সময়ের জন্য আর কি নেড়ে চেড়ে নিব। তারপর এখানে বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটা দেওয়ার পরে আমি কিন্তু বেগুনটাকেও ভালোভাবে কষিয়ে নিব। বেগুন আর বড়ি দুই তিন মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পানিটা অ্যাড করব। এর আগেরবার যখন আমি বড়ি রান্না করেছিলাম তখন একজন দুইজন আপু জিজ্ঞেস করেছিলেন যে আসলে বড়িটা কি আপু। তো এটা হচ্ছে মাসকালাই ডাল এবং যে কুমড়ো সেটা দিয়ে সম্ভবত আর কি বানানো হয়, আর কিছু দেয় কিনা আমি জানি না, আমার জানার মতে এই দুইটা জিনিস দিয়েই বানানো হয়। তবে অনেক প্রসেসিংয়ের একটা বিষয় থাকে এবং অনেক কষ্ট আর কি বড়ি দেওয়া খুব ইজি না। এটা করতে গেলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়, মানে এটার যে আয়োজন সেটা করতে করতে কিন্তু কয়েকদিন পার হয়ে যায়। তো ডালটা একটা প্রসেসিংয়ের বিষয় থাকে, কুমড়ো কিনতে হয় সেটা একটা প্রসেসিংয়ের বিষয় থাকে। তো যাই হোক, অন্য পাশে কিন্তু আমি বরবটিটা সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ বরবটি ভর্তা বানাবো। আর এদিকে যখন বড়িটা হালকা সেদ্ধ হয়ে এসেছিলো তখন সেই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি যে বরবটির ভর্তা বানাবো তার জন্য কিছুটা পেঁয়াজ এবং দুই ধরনের মরিচটা ভেজে নিচ্ছি। তো আমার কাছে আসলে সব সময় যে কোনো ভর্তায় দুই ধরনের মরিচটাই কিন্তু পাটায় বেটে যদি করি তাহলে আমার কাছে বেশি টেস্ট লাগে। তো এই জন্য আমি দুই ধরনের মরিচটাই এখানে দিয়েছি। তারপর এখানে লবণ দিয়ে তারপরে সবগুলো একসাথে পাটায় বেটে নিব। মাসুদ রানা আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আপু কেমন আছো? আমি সিরাজগঞ্জ থেকে দেখছি, আমি তিন মাস হলো আপনার ভিডিও দেখছি, আমার খুব ভালো লাগছে। আপু আমি লিখতে পারি না তাই কমেন্ট করতে পারি না। আজ আমার বড় বোনের ছেলে আমার বাড়ি এসেছিল তাই কমেন্ট করতে পারলাম। দোয়া রইল, ভালো থাকবেন সব সময়। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে আপনি কমেন্ট করতে পারেন না, এই জন্য আর কি অন্য একজনের কাছ থেকে আপনি কমেন্টটা করে নিয়েছেন। তো সত্যি খুব ভালো লেগেছে, আপনার জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা রইল, আমার জন্য দোয়া রাখবেন। তো এরপরে এখানে আমি কিন্তু বরবটির যে ভর্তাটা সেটা কিন্তু আর কি বেটে নিয়েছি। এখন কিছুটা আমি সরিষার তেল দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে তারপরে ভর্তাটা করে ফেলবো। মাঝে কিছুদিন আগে কিন্তু ভেবেছিলাম সরিষার তেল দিয়ে রান্নাবান্না করব, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করার সময় যখন এই যে ফেনা ফেনা ভাবটা হয় কেমন যেন আমার কাছে একটা স্মেল আসে নাকের মধ্যে। তো যখন ইজান পেটে ছিল তখন কিন্তু সরিষার তেল আমি খেতাম, তারপরে আমার একটা গন্ধ লেগেছিল নাকে, তো সেই গন্ধটাই মনে হয় যে আবার পাই। তো এই জন্য আসলে রান্না করতে চাইলেও রান্না করতে পারছি না, কেমন যেন একটা স্মেল লাগে। তবে কেউ যখন রান্না করছে সেটা আবার কিন্তু ঠিক খেতে পারছি, তাতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো আসলে কেন এটা হচ্ছে জানি না। তো এদিক দিয়ে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে ফেললাম। আর এদিকে আমি একটু ফালুদা রান্না করব, এই জন্য যে জেলোগুলো দেওয়া থাকে সেগুলো একটু রেডি করে নিচ্ছিলাম। তো এটাকে মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি এভাবে জাল দিয়ে নিব।
একটা সময় ধরে আর কি এটাকে জাল করতে হয়, না হলে দেখা যায় এটা সেট হয় না। তো এই জন্য পানি দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য তারপরে আলাদা আলাদা বাটিতে এটাকে আমি ঠান্ডা করে নিব। তো আমি যেটা করি সবসময় কিন্তু একটা বড় পাত্রে পানি নিই, তার উপরে রাখি, রেখে দেখা যায় তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর তারপরে আমি ফ্রিজে রেখে দেই। তো এখানে হচ্ছে ফালুদা মিক্স যেটা ছিল সেটা আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি ইন্ডাকশনে রান্না করব, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আসলে এত হিট হচ্ছিল, তো আমার ইন্ডাকশনে কিন্তু দেখা যায় প্রচুর হিট হয়, তো যার কারণে আসলে নিচে লেগে যাচ্ছিল। এর পরবর্তীতে আমি এটাকে চুলায় আর কি পাতিলে ঢেলে নিয়েছিলাম। তো আসলে ফালুদা রান্না করতে তো খুব একটা যে সময় লাগে তা না। তো দুধটা আসলে জাল দিয়ে দিয়ে একটু গাঢ় হয়ে গেলেই কি তারপর এটাকে নামিয়ে ফেলেছিলাম। আর নামিয়ে ফেলার পরে তারপরে কিন্তু আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তো ঠান্ডা করে তো ওভাবেই একটা বড় পাত্রে পানি নিই, তারপরে দেখা যায় যে আমি পাতিলটা রেখে দিই ওপরে, তারপরে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো বারবার কিন্তু সারিকা আসছিল। তো আমাদের বাসায় আসলে মিষ্টি জাতীয় জিনিসটা খুব একটা খাওয়া না হলেও আমরা ফালুদা কিন্তু সবাই পছন্দ করি। আর ফালুদাটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা থাকে এই জন্য কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি এভাবে রেডি করার পরে কিন্তু দেখা যায় একটু ফ্রিজে রেখে দিই। আর আমি ফালুদায় কখনো আইসটা দেই না, অনেকে কিন্তু আইসটাও দেয়, তবে আমার কাছে মনে হয় আইসটা দিলে পানি ছাড়িয়ে যায় আর এটা কেমন যেন একটা টেস্টলেস হয়ে যায়। তো আমি যেটা করি সবসময় কিন্তু আইসক্রিম দিই, আর আইসক্রিম দেওয়ার কারণেই কিন্তু সারিকার কাছে ফালুদাটা পছন্দনীয়, নাহলে কিন্তু ও খেত না হয়তোবা, কারণ ও কোনো মিষ্টি জাতীয় জিনিস তেমন একটা খেতে চায় না। তবে ইঝান একটু একটু মিষ্টি খেলেও সেদিন কিন্তু ফালুদাটা খায়নি, কেন জানি না, মুখেও নেয়নি। তো আসলে বাচ্চারা হয়তোবা সব কিছু খাবারের একটা স্মেল পায়, তো কোনো খাবার দেখি যে একদম না বলাতেই মুখে নিয়ে নেয়, আর কিছু কিছু খাবার একদম মুখের কাছে নিতেই কেমন যেন মুখটা ঘুরিয়ে ফেলে। তো বেশ কয়েকবার চেষ্টা করেছিলাম কিন্তু আসলে ওকে আমি খাওয়াতে পারিনি। তো এখান দিয়ে আমি এখন আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের বাসায় কিন্তু আমরা সবাই খুব আইসক্রিম পছন্দ করি, বিশেষ করে আমি, সারিকা। তো এখন দেখি ইঝানও খুব খায়, বারবার বলে আইস আইস, ও কিন্তু বলতে পারে না আইসক্রিম। তো আইসটা যখন বলে তখনই শুনতে খুব ভালো লাগে। প্রত্যেকটা বাচ্চার যখন আধো আধো কথা আর কি ফুটে মুখ দিয়ে, তখন শুনতে খুব ভালো লাগে, তারা যেটা বলে সেটাই কিন্তু খুব ভালো লাগে। আমার মা একটা কথা বলে, বাচ্চারা যদি গালিও দেয় সেটাও নাকি শুনতে ভালো লাগে। তো সত্যিই তাই, বাচ্চাদের সব কিছুই ভালো লাগে। তো এরপরে কিন্তু আমরা একসাথে ফালুদাটা এখানে খেয়ে নিয়েছি। আর সে হচ্ছে এখানে শশা খাচ্ছিল, তার কিন্তু শশা ভীষণ পছন্দ। তো হঠাৎ করেই সন্ধ্যার সময় এত বাতাস আর কি উঠেছিল, না হলে তো এত গরম ছিল। তো বাতাস ওঠার পরে এত ভালো লাগছিল, আমি পুরো থাইটা একদম খুলে দিয়েছিলাম। আর বাইরে এত সুন্দর চাঁদ ছিল। তো আমার বাসার সামনে এই যে মসজিদের যে মিনারটা, সেটা আসলে দেখতে এত ভালো লাগে রাতের বেলায়, মাশাআল্লাহ। তো চাঁদটা উঠেছিল আর চারিদিকে মনে হচ্ছিল চাঁদের আলোয় আলোকিত হয়েছিল। তো আমরা সবাই মিলে বসেছিলাম অনেক সময় ধরে। তো ইঝানের জন্য পরবর্তীতে আবার বাসার ভিতরে চলে এসেছিলাম। আর এই যে চাঁদটা, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।